এখন হলো জুতা পরে জানাজা নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো অবশ্যই যাবে আমাদের দেশে জানাজা নামাজে দাঁড়াইলে সবাই গোণহারে জুতা খুলে সামনে রাখে ঠিক না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাল্লু আলা সাল্লু ফিনি আলাইকুম ও মুসলমানরা তোমরা জুতা পরে নামাজ পড়িও যদি প্রয়োজন হয় কারণ ইহুদিরা জুতা পরে নামাজ পড়ে না জুতা খুলে নামাজ পড়াটাকে জরুরি মনে করে তোমাদের কখনো ঠেকে পড়ে গেলে দরকার হলে জুতা পরে নামাজ পড়তে পারো জানাজা নামাজ তো বাহিরে পড়া সুন মসজিদে না তো বাহিরে নামাজ হলে জুতা পরেই নামাজ পড়ার কথা তবে হ্যাঁ জুতার নিচে যদি নাপাক থাকে একটু তলা দেখলেন আছে দেখলেন তাহলে জুতা খুলে রেখে আপনি নামাজ পড়েন বা খুলে তার পড়েন নামাজ হয়ে যাবে কিন্তু যদি দেখেন জানা নাপাকের কোনো আলামত নাই মাটি কাদা তো থাকবে এটা তো আর নাপাক না মাটি কি নাপাক অতএব মাটি ধুলাবালি থাকলে ওইটা নিয়ে নামাজ পড়া যাবে নাফাক দেখলে সেটা শুধু খুলে রাখবেন আর আজকাল নাপাক কোথায় আগে তো যেখানে সেখানে পায়খানা করতে মানুষ এখন তো আলহামদুলিল্লাহ সব পাকা পায়খানা যার কারণে যেখানে সেখানে তো না পাক থাকেও না যদি থাকেও পরবর্তীতে জুতা কত জায়গা দিয়ে হাঁটতে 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 ওইটা মুছে আলামত শেষ হয়ে যায়